Hello friends, welcome to my YouTube channel Gaming Noob. তো বন্ধুরা, আজকের ভিডিও অন্য কোনো কিছু না, কোনো ব্লগ স্লগ কিছু না। আজকের ভিডিওটা হইল গিয়া শুধুমাত্র কংগ্রেচুলেশন। তো বন্ধুরা, গত 25 27 তারিখও একটা vidiq থেকে সার্টিফিকেট আইছে, যেটা আমি দেখাই আপনাদের। মানে এটা হইল গিয়া 25 জন সাবস্ক্রাইবার্স নিয়ে একটা কংগ্রেচুলেশন অ্যাচিভমেন্ট আইছে। তো আর আইছে গতকালকে রাত্রে আইছে যে 400 ভিউয়ার্স নিয়ে একটা সার্টিফিকেট আইছে, vidiq থেকে সার্টিফিকেট কংগ্রেচুলেশন দিছে। তো বন্ধুরা, ওগুলো দেখাইমু। তো তার লাগে আমার সব সাপোর্টার সকলরে মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আর ওলা সাপোর্ট করিয়া যাইবা, বুঝছো না নি? বহুত খুশি হয়েছি, অতখান আগুয়াইছি, যেন জিরোর থেকে অতখান আগুয়াইছি, তো তার লাগে বেশি খুশি হয়েছি। তো তুমি জানো, তো আজ সকালে ঘুম থেকে উঠিয়েও দেখি ইমেইল মেসেজ আইছে, মেসেজ পড়িয়ে দেখি মানে 400টা ভিউয়ার্সর কংগ্রেচুলেশন অ্যাচিভমেন্ট আইছে। দেখিয়া মনে হয় না, মানে দেখে ওলা খুশি হয়েছি যেন কিতা কইতাম তোমাদের, ওলা খুশি রাখার চেষ্টা করিও আর মানে সবসময় সাপোর্ট করিও। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করো না, আর তো বেল আইকনও দাবাই রাখিও, যেন আমার
अच्छा, सिखा रिया है।
সাহায্য করে না, চ্যানেল বাড়াইবার চেষ্টা বাড়াইতে পারে। সো vidiq তুমি যদি গুগল প্লে স্টোরে থাকে সব
vidiq
ইউটিউবে দেখলে সার্চ করি vidiq খাস করে
vidiq।
সেটা vidiq লিঙ্কটা।